আব্দুল্লাহ আমাদের গর্ব, আব্দুল্লাহ আমাদের বন্ধু, আমরা আব্দুল্লাহর জবাই করতে দেব না। আব্দুল মোতালিব তখন কি করলো? আবার টস করলো। আবার টস করে দেখা গেল আব্দুল্লাহর নামের পরিবর্তে 100 উটের নাম টসের মাধ্যমে উঠে এলো। আব্দুল মোতালিব কি করলো? 100 উট নিয়ে কাবা শরীফের সামনে কুরবানি করে দিল, জবাই করে দিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা আব্দুল্লাহকে জবাইয়ের হাত থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জীবনকে বাঁচিয়ে দিলেন। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই সময় আব্দুল মোতালিবের 10টি ছেলের ভিতরে 9টি ছেলে বিয়ে হয়ে গেছে, আব্দুল্লাহ বিয়ে করতে বাকি। আব্দুল্লাহর বয়স তখন 17। আব্দুল্লাহ যেমন দেখতে তেমন চেহারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা লাবণ্য বয় আল্লাহ করে দিয়েছিলেন। যেহেতু নবীর আব্বা আব্দুল্লাহকে বানিয়েবেন, যেহেতু আখেরি জামানার নবীর আব্বা আব্দুল্লাহকে বানাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্যতম সবচেয়ে 9টা ভাইয়ের ভিতরে আব্দুল্লাহকে সুন্দর বানিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আমার সোনার বন্ধুরা, আল্লাহ পাকের পেয়ারা বান্দা বান্দিরা, নবীর উম্মত উম্মতিরা, কান খাড়া করে শুনুন। ওই সময়তে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে ডেকে বলে, ও আমার ছেলে আব্দুল্লাহ, ও আমার ছোট ছেলে আব্দুল্লাহ, শাম দেশে যেতে হবে, শাম দেশের মেলায় যেতে হবে। যেহেতু আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের কথা অমান্য করতেন না, অমান্য করতেন না। আব্দুল্লাহ তার পিতার কথা সব সময়ে অক্ষরে অক্ষরে পালন করতেন। যে বলেছেন মেলা যেতে হবে, আব্দুল্লাহ যথারীতি মান সামানগুলো গুছিয়ে নিয়ে সুন্দরভাবে তৈরি হয়ে দাঁড়িয়ে আছেন। আব্দুল মুত্তালিব ডাক দিয়েছেন, ও আমার ছেলে আব্দুল্লাহ, ও আমার ছেলে আব্দুল্লাহ, কোথায় তুমি? বেরিয়ে এসো, বেরিয়ে এসো, চলো চলো, তোমার যেতে হবে, আমার সাথে তোমার যেতে হবে, শাম দেশের মেলায় যেতে হবে। শাম দেশের মেলায় বাণিজ্যতে যেতে হবে, চলে এসো। আব্দুল মুত্তালিব আর আব্দুল্লাহ দুজনা বাণিজ্যের উদ্দেশ্য, ব্যবসার উদ্দেশ্য রওনা দিলেন। হাঁটতে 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 একটা জঙ্গল পড়লো, বহুত বড় জঙ্গল। জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। যেতে যেতে আব্দুল্লাহ একটু পিছিয়ে পড়লো আর আব্দুল মুত্তালিব একটু আগিয়ে গেল। যেই আব্দুল্লাহ পিছিয়ে পড়েছে, জঙ্গলের ভিতর থেকে একটা সুন্দরী যুবতী নারী আব্দুল্লাহর সম্মুখে দুহাত লম্বা করে দিয়ে দাঁড়িয়ে গেল। আব্দুল্লাহ ওই সময় ওই সুন্দরী নারীকে বলে, কে তুমি আমার সম্মুখে দুহাত লম্বা করে দিয়ে দাঁড়িয়ে আছো এই গভীর জঙ্গলে? ও সোনার মালিকেরা, আল্লাহ পাকের পেয়ারা বান্দা বান্দিরা, আব্দুল্লাহ সুন্দরীকে বলল, কে তুমি, কে তুমি, কে তুমি আমার সম্মুখে দু হাত খানা লম্বা করে দিয়ে দাঁড়িয়ে আছো, কেন দাঁড়ালে? ওই সময় সুন্দরী নারী বলে, আব্দুল্লাহ তোমার কোনো ভয় নাই, আব্দুল্লাহ তোমার কোনো ক্ষতি করব না, আব্দুল্লাহ আমি তোমার কিছুই করব না, তুমি কোনো ভয় করো না, তুমি কোনো ভয় করো না, আমি তোমায় কিছু করব না। তাহলে কেন কেন কেন? আব্দুল্লাহ বলে, তাহলে কেন কেন তুমি আমার সম্মুখে এই জঙ্গলের মাঝখানে দুহাত লম্বা করে দিয়ে দাঁড়িয়ে আছো? সুন্দরী মহিলা বলে, আব্দুল্লাহ তোমাকে একটা প্রস্তাব দেওয়ার জন্য দাঁড়িয়েছি। কি প্রস্তাব? আব্দুল্লাহ আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে বিয়ে করব। কি প্রস্তাব বলেন? আব্দুল্লাহকে সুন্দরী মহিলা প্রস্তাব দিচ্ছে, আমি তোমাকে বিয়ে করব। আর আমাদের আব্দুল্লাহ যদি ওই রকম সুন্দরী প্রস্তাব দেয় না, মানে বেলা কোন দিকে উঠল। বুঝতে পারছেন ভাব? সোনার মালিকেরা, আমাদের আব্দুল্লাহ চরিত্র ফুলের থেকেও খারাপ, আর নবীর আব্বার আব্দুল্লাহ চরিত্র ফুলের থেকে পবিত্র। আব্দুল্লাহ বলছে, তুমি যেটা বলবে তাড়াতাড়ি বলো, সম্মুখে আমার আব্বা আছে। সুন্দরী বলছে, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে বিয়ে করব। আব্দুল্লাহ তখন গরম মেজাজ নিয়ে বলছে, কি বলছে? তোমার সাহস তো মন্দ নয়, তুমি আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ, আমি কে তুমি জানো? আমি হলাম কাবার মোতাল্লি আব্দুল মোতালিবের ছেলে আমি। আমার আব্বা কুরাইশ বংশের নেতা, তুমি জানো? তোমার নাম কি? বলে, আমার নাম মরিয়ম।
আব্দুল্লাহ গুনগুন গুনগুন করতে করতে গুটি গুটি পায়ে আগিয়ে গেল। ওই সময় আব্দুল্লাহ যাবার সময় একটা কথা বলে গেল। আব্দুল্লাহ যাবার সময় একটা কথা বলে গেল। কি কথা? কি কথা? মরিয়মকে বলে, মরিয়ম শোন, মরিয়ম শোন, আমার আব্বা যে মেয়েটা আমাকে দেখে দেবে আমি সেই মেয়েটাকে বিয়ে করব। যে মেয়েটাকে আমার জন্য পছন্দ করবে আমি আব্দুল্লাহ সেই মেয়েটাই বিয়ে করব। আর আমাদের ঘরের আব্দুল্লাহ কথা দিচ্ছে, শুধু ফোনে কথা দিচ্ছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার, আমি তোমার। আর শুধু ঘোষ বাড়ি নিয়ে যাচ্ছে, সপ্তাহে সপ্তাহে ঘোষ বাড়ি নিয়ে যাচ্ছে, ফুচকা খাওয়াচ্ছে, আইসক্রিম খাওয়াচ্ছে, আর নাগরদোলা চাপাচ্ছে। বুঝতে পারছেন না বর্তমানের পরিস্থিতি? আগের জামানায় আগের ছেলেরা বাপ মায়ের সম্মান করত, সম্মান দিত, ভয় করত। আর এখনকার ছেলেরা আব্বা মায়ের ভয় করে না, আব্বা মায়ের ভয় করে না, সম্মান করে না। আর সম্মান করা তো দূরের কথা, বাপের সামনে প্রেমিকের কাছে ফোন করছে, ফোন করে কি বলছে শুনবেন? হাতে মোবাইল কানে হেডফোন, কি কইছে শোনো না, ও গো সোনা মাইনা টিয়া কেমন আছো বলো না, কেমন আছো বলো না। এখনকার ছেলের পরিস্থিতি। আর প্রেমিকা উত্তর দিচ্ছে, তোমার জন্য পাগল আমি, তোমার জন্য পাগল আমি, তুমি তা তো বোঝো না। হায় রে হায় ভাই রে ভাই, কি এলো কি জমানা, কি জমানা বাপ, বুঝতে পারছেন তো অবস্থা? আমাদের ঘরের আব্দুল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রেমিকার কাছে আসিবার ফোন না করলে ঘুম আসে না। আর আল্লাহ নবীর আব্বা কথা শুনেছেন? বলে আমার বাপ যেটা দেখে দেবে আমি সেটাই বিয়ে করব, আমার সামনের থেকে তুমি সরে যাও। হাঁটতে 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 আব্দুল্লাহ আগিয়ে গেল। পেছন থেকে মরিয়ম ডাক দিল, ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, শুনে যাও, শুনে যাও, আমার একটা কথা শুনে যাও। কি কথা? তাড়াতাড়ি বলো। মরিয়ম ওই সময় বলে, আব্দুল্লাহ, ও যতদিন আমি দুনিয়ায় বাঁচব, যতদিন আমি দুনিয়ায় বেঁচে থাকবো, ততদিন আব্দুল্লাহ তোমাকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করব না। মরিয়ম বলে চলে গেল, আব্দুল্লাহ চলে গেল আব্বার কাছে, আব্দুল মোতালিবের কাছে চলে গেল। আব্দুল মোতালিব জিজ্ঞাসা করলো, ও সরে শুনুন, ওই সময়তে আল্লাহর নবীর আব্বা আব্দুল্লাহ আব্দুল মোতালিবকে বলে, আব্বা জান, মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না, আপনি আগিয়ে গিয়েছিলেন আর আমি একটু পিছিয়ে পড়েছিলাম। ওই সময়তে একজন সুন্দরী নারী, নাম তার মারিয়াম, মারিয়াম বলে এই মেয়েটা আমার সম্মুখে দু হাত খানা লম্বা করে দাঁড়িয়ে যাওয়ার পরে আমাকে বিয়ের প্রস্তাব দিল। আব্দুল মুত্তালিব বলে, আব্দুল্লাহ তারপরে কি হলো? ওই সময়তে আব্দুল্লাহ বলে, আব্বা জান, আমি মরিয়ামকে বলেছি আমার আব্বা যেটা আমার দেখে দেবে আমি সেই মেয়েটাকে বিয়ে করব। ওই সময়তে আব্দুল মুত্তালিব বলে, ওই সময়তে আব্দুল মুত্তালিব বলে, আব্দুল্লাহ রে, তুই যে আমার এত ভালোবাসিস, তুই যে বাবার ভালোবাসিস, তার প্রমাণ আজকে শামদেশে যাব না, শামদেশের মেলায় যাব না, চল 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 তোকে আগে বিয়ে দেব, তারপরে শামদেশে বাণিজ্য হতে যাব। আগে বিয়ে দেব, তারপরে শামদেশে যাব। আব্দুল মুত্তালিব কি করলো? কাবা শরীফের সামনে কিছু মানুষদের সাথে নিয়ে আলাপ আলোচনা করলো, পরামর্শ করলো, আব্দুল্লাহকে বিয়ে দেওয়া হবে, সুন্দর মেয়ে কোথায় আছে খোঁজ লাগাও। কেতাবের ভিতরে এসেছে, হাদিস পাকের ভিতরে এসেছে, আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে বিয়ে দেবে। বহু মেয়ে দেখেছে, কিন্তু আব্দুল মুত্তালিবের মনের মতো মেয়ে পাননি। মেয়ে অনেক দেখেছে, কিন্তু আব্দুল্লাহর মনের মতো মেয়ে হয়নি। আব্দুল্লাহর সাথে বিয়ে দেবে এমন কোন মেয়ে ভালো আব্দুল মুত্তালিব পাননি। ওই সময়তে আব্দুল মুত্তালিব কাবা শরীফের সামনে বসে আছে। এক বৃদ্ধ মানুষ হেঁটে হেঁটে যায়। আব্দুল মুত্তালিব ডাক দিল, আব্দুল মুত্তালিব ডাক দিল, ওই বৃদ্ধ মানুষকে আব্দুল মুতালিব ডাক দিল, বলে শোনো শোনো বাবা, ও বাবা শোনো শোনো, তোমার সঙ্গে একটা আমার কথা আছে। কি কথা? কি কথা? বলে আমার আব্দুল্লাহকে বিয়ে দেব, আমার আব্দুল্লাহকে বিয়ে দেব, তোমার হাতে কোনো মেয়ে সন্তান আছে? ওই সময়তে ওই বয়স্ক বৃদ্ধ, ওই বৃদ্ধ মানুষটা বলে আছে আছে আছে, একটা মেয়ে আছে, তার বাড়ি হলো মক্কার কাবায়, নাম তার আমিনা। মেয়েটা পর্দাশীল, তাহাজ্জুদের নামাজ কাজা করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়তে ভোলে না, আদবের ভিতরে থাকে, কোনো পরপুরুষের মুখ দেখে না। আর আমাদের ঘরের ভাবিরা, চাষিরা, এই সমস্ত আমিনারা পরপুরুষ না দেখলে মন ভালো লাগে না, নামাজ পড়তে জানে না। জোহরের নামাজ কখন পড়তে হয়, আসরের নামাজ কখন পড়তে হয়, মাগরিবের নামাজ কখন পড়তে হয়, এশার নামাজ কখন পড়তে হয়, আমাদের ঘরের আমিনারা জানে না। আমার নবীর মার নাম হলো আমিনা, কোরআন পড়তে ভোলে না, নামাজ পড়তে ভোলে না। আর আমাদের ঘরের আমিনারা সিরিয়াল দেখতে ভোলে না। আপনারা রাগ করছেন না? রাগ করবেন না, বাস্তব কথা বলে যাচ্ছি। এ তো আমার কথা না, এ তো আমার কথা না, এ হাদিসের কথা। আপনাদের সামনে সত্য কথা বলে যাচ্ছি। রাগ যদি করতে হয় নবীর উপরে করুন, আমার উপরে করে লাভ হবে না। আমাদের ঘরের আমিনারা শুধু শুধু স্বামী স্ত্রী ঝামেলা করে। আমাদের ঘরে আমিনারা নামাজ পড়তে তো জানে না, কোরআনটা হাতেও করে দেখেও না কোনোদিন। যে কোরআনটা একটু ধুলে পড়েছে, একটু মুছে দিই সুন্দর করে, মুছে সুন্দর করে রেখে দিই, এটাও আমিনারা করে না। সকাল হয় ফোনটা নিয়ে শুধু সিরিয়াল দেখে, সিরিয়াল সিরিয়াল দেখে যদি একদিন কাজা হয়ে যায় বা, আর যদি নেট ফুরিয়ে যায়, স্বামীর সাথে একদম কার্গিল শুরু হয়ে যাবে। এরা হলো বর্তমান জামানা। ওই বৃদ্ধ মানুষ আব্দুল মুতালিবকে বলে, একটা মেয়ে সন্তান আছে, তার বাড়ি হলো মক্কার কাবায়, মক্কার কাবায় তার বাড়ি। তার বাপের নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, মায়ের নাম হলো বাররা, মেয়ের নাম হলো আমিনা। আমিনা হলো সুন্দরী, আমিনা হলো পর্দাশীল, আমিনা হলো নামাজি, আমিনা হলো পরহেজগারি। ও সোনার মালিকেরা, আল্লাহ পাকের পেয়ারা বান্দা বান্দিরা, নবীর উম্মত উম্মতিরা, কান খাড়া করে শুনুন, কান খাড়া করে শুনুন।
আব্দুল মুতালিব সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধ মানুষটাকে সাথে নিয়ে, বৃদ্ধ মানুষটাকে সাথে নিয়ে মক্কার কাবায় মা আমিনার বাড়িতে চলে গেলেন। মা আমিনার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে আমিনা আর মা আমিনার আব্বাকে ডাক দিল, আব্দুল ওয়াহাব জুহরি, আব্দুল ওয়াহাব জুহরি, আব্দুল ওয়াহাব জুহরিকে ডাক দিল, কে বাবা তুমি, কোথা থেকে এসেছো? আব্দুল মুতালিব বলে, আমার বাড়ি হলো মক্কায়, আমি মক্কার কাবার মোতাল্লি, কোরাইশ বংশের নেতা, আমার নাম হলো আব্দুল মুতালিব। কি জন্য এসেছো বাপ? বলে, তোমার একটা মেয়ে রয়েছে, মেয়েটা নামাজি, মেয়েটা পর্দাশীল, মেয়েটা কোরআন জাননেওয়ালা, মেয়েটা পর্দাশীল, মেয়েটা পর্দা ছাড়া চলে না, মেয়েটা পরপুরুষের মুখ দেখে না। বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা মেয়ে রয়েছে, নাম তার আমিনা। তো আমিনাকে একটু ডেকে দাও। আব্দুল মুতালিব বলছে, আমিনাকে একটু ডেকে দাও। আব্দুল ওয়াহাব জুহরি ওই সময় বলছে, ও আব্দুল মুতালিব, না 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 না, আমার মেয়ে কোনো পরপুরুষের সামনে যায় না, আমার মেয়ে কারোর সঙ্গে দেখা করে না। আব্দুল মুতালিব ওই সময় বলে, ও আব্দুল ওয়াহাব জুহরি, যাও তোমার মেয়েকে বলো কাবার মোতাল্লি আব্দুল মুতালিব তোমায় দেখতে এসেছে। আব্দুল ওয়াহাব জুহরি মেয়ের কাছে গিয়ে বলে, মা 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 মা, মক্কা থেকে একজন ব্যক্তি এসেছে, মক্কা থেকে একজন ব্যক্তি এসেছে, সে নাকি কাবার মোতাল্লি। ওই সময় আমিনা আব্বাকে বলে, ও আমার আব্বা জান, ওই মানুষটার নাম আব্দুল মুতালিব। আব্দুল ওয়াহাব জুহরি অবাক হয়ে গেলেন, মেয়ের কথা শুনে অবাক হয়ে গেলেন। ও মা আমিনা, ও মা আমিনা, তুমি নামটা কিভাবে জানলে? বলে, আব্বা জান, আমি 2 দিন স্বপ্ন দেখেছি কাবার মোতাল্লি কুরাইশ বংশের নেতা আমায় দেখতে আসবে, নাম তার আব্দুল মুতালিব। আমি 2 রাত স্বপ্ন দেখছি, স্বপ্নের মাধ্যমে আমাকে দেখিয়ে দেওয়া হচ্ছে কাবার মোতাল্লি তোমাকে দেখতে আসবে। ওই সময়তে আব্দুল ওয়াহাব জুহরি আব্দুল মুতালিবকে সাথে নিয়ে ঘরের মধ্যে গেল, বসতে জায়গা দিল, নাস্তা পানি দিল, খাওয়া শেষ হয়ে গেল, আমিনাকে আনলো।
আমিনার মুখটা দেখলো আব্দুল মুতালিব, আমিনার মুখটা দেখলো আব্দুল মুতালিব, আমিনার মুখটা দেখে সঙ্গে সঙ্গে আমিনাকে বলল, তুমি আমার সাথে তোমার বিবাহ, আমার ছোট ছেলে আব্দুল্লাহর সাথে তোমার বিবাহ দেবো। জানি আপনি আমাকে পছন্দ করবেন, পছন্দ করবেন। আব্দুল্লাহর সঙ্গে আল্লাহুম্মা মাওলানা দিনা মাওলানা ঘরের বাতি জানলো কে হার মেনেছে। জোরে বলুন না, আরো জোরে বলুন না। ওয়ালা আলে। আমার প্রিয় ভাইরা, মা আমিনার সাথে ওই সময় আব্দুল্লাহ আর মা আমিনাকে আব্দুল মোতালিব বাড়িতে নিয়ে চলে আসলো। 2.5 মাস কেটে গেল। এক এক কেতাবে এক এক রকম রয়েছে। কেউ বলেছেন 2.5 বছর, আর কেউ বলেছেন 2.5 জীবনে অতিবাহিত করার পরে আব্দুল মোতালিব সংসার জীবনে দেখতে দেখতে 2.5 মাস কেটে গেল। ব্যবসায় যেতে হবে। নবীর উম্মাত উম্মতিরা আব্দুল্লাহ মা আমিনার কাছে এসে রাত্রে করলো। আগের যুগে যখন বিবাহ হতো বাপ, যুগে যখন বিবাহ হতো বাপ, একটি বালিশ একটি কেতা, একটি বালিশ একটি কেতা, একটি বিছানা আর খাট হিসেবে দেওয়া হতো সেই যুগে। ও সোনার মানিকেরা, ওই সময়তে মা আমি ঘুমালে না, মা আমিনা ঘুমালে না, মা আমিনা ঘুমিয়ে গেল। আব্দুল্লাহ গুনগুন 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 করে কাজ হওয়ার পরে বিছানাগুলো গুছিয়ে রেখে দেয়, রেখে বিছানাগুলো গুছিয়ে রেখে দেয়, রেখে অন্য কাজ করতে যায়। গোছানোর জন্য ঘরে গেল, যেই না বালিশে হাত দিল, ওই সময়তে দেখলো, কে ডাক দিল, ও আমার প্রাণ প্রিয় স্বামী, ও আমার প্রাণ প্রিয়। আব্দুল্লাহ বলে, আমিনা, আমি রাত্রে কেঁদেছি, আমাকে বাণিজ্যতে ভালোবাসাই কে তোমায় ভালো ভাবিয়ে দিতে কাজ করার গালে আমিনা স্বামী স্ত্রী শুধু ঝামেলা, এই দুজনা স্বামী শুয়েছে আর আজকের সুযোগ পেয়েছে, আর আজকের সুযোগ পেয়েছি আমিনার ভালোবাসা। আর আমাদের বর্তমানে একটা ঘটনা বলি, স্বামী স্ত্রী দুজনা ঝামেলা করেছে। কি নিয়ে ঝামেলা জানেন? বলবো বাপ, লক্ষ্মীর স্বামী বলতেছে আমি সারা জীবন খেটে তোমার টিপ যা লেগেছে সব এনে দিছি, আর এখন স্বামী স্ত্রীর ভিতরে এক মাস কোনো কথা নেই। বলে ছেলে এখন স্কুল।